হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আখির দেখানো এই কাঁথাগুলো এত এত সুন্দর, তোমরা একটু দেখো। এই কাঁথাগুলোর কিন্তু বিভিন্ন কালার আছে, তোমাদের যার যে কালারটা পছন্দ সে কিন্তু সেই কালারটাই নিতে পারবে। তাছাড়া দেখো এই কাঁথাগুলো কিন্তু অনেকগুলোই আছে। এই যে শীত পড়েছে, এই শীতে কিন্তু অনেক বাচ্চারা আছে ডাইপার ব্যবহার করতে পারে না, সেই ক্ষেত্রে মায়েরা এই ধরনের কাঁথা যদি ইউজ করে সেই ক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে। শীতের জন্য বাচ্চাদের বারবার কিন্তু অনেক সময় হিসু হয়, সেই ক্ষেত্রে যদি এই ধরনের কাঁথা ব্যবহার করে তাহলে কিন্তু আর কোনো সমস্যাই থাকবে না। শীতের সময় কিন্তু বাচ্চারা একটু বেশি ঠান্ডা ফিল করে, আর এই কাপড়ের কাঁথাগুলো কিন্তু গাকে বেশি উষ্ণ করে। তো তোমরা কিন্তু এই সুন্দর কাঁথাগুলো দ্রুত নিয়ে নিতে পারো আখির দেখানো পেজ থেকে। আর তোমরা যদি চাও এই সুন্দর কাঁথা আরো অন্য অন্য ডিজাইন করে বা অন্য কালারেরও অর্ডার করে করে নিতে পারবা। তারা কিন্তু বিভিন্ন ধরনের অর্ডারও নেয়। তোমরা যদি চাও যে আমি এই ডিজাইন করে এই কালারের উপর করব, তাও কিন্তু তোমরা অর্ডার করলে পারবে। তো বন্ধুরা, আমি তোমাদের একটা সাজেশনই দেব, বাচ্চাদের বেশি ডাইপার না ব্যবহার করিয়ে তোমরা এই সুন্দর কাঁথাগুলো যদি ব্যবহার করো তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর তাছাড়া এই পাতলা কাঁথা হচ্ছে ধুয়ে যদি ছাদে দেওয়া হয় বা ব্যালকনিতে দেওয়া হয় তাহলে অল্প সময়ের মধ্যেই কিন্তু কাঁথা শুকিয়ে যায়, সেই ক্ষেত্রে কোনো অসুবিধাই হবে না। বাচ্চাদের বেশি বেশি ডাইপার ব্যবহার না করিয়ে মাদের উচিত একটু কাঁথাও ব্যবহার করা, তাহলে কিন্তু বাচ্চারা একটু কমফোর্ট ফিল করে। তো বন্ধুরা দেখো কাঁথাগুলো কত সুন্দর, তোমাদের কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবা।